দর্শক, এটা তো রীতিমতো দেখা যাচ্ছে যে চমক। বাংলাদেশের জন্য অর্থ সহায়তা ঘোষণা করেছে কানাডা। আমেরিকা USAID কে যে সহায়তা দিত বা অর্থ দিত, সেই অর্থটা বাংলাদেশে ব্যয় হতো বিভিন্ন সামাজিক, নানা রকম স্বাস্থ্য, শিক্ষা এসব কাজে। তো সেটা তো বন্ধ করে দিছে। দেখেন, কানাডা কিন্তু আবার সামনে চলে আসছে। কানাডার সাথে আমেরিকার এখন এই পাল্টাপাল্টি। তো কানাডার এখন একটা সুযোগ যে আমেরিকা যে কাজটা করতো সেই কাজটা করে তাদেরকে সামনে এগিয়ে আসা। এমনি এখন প্যাড়ার মধ্যে রাখছে ট্রাম্প, মানে কানাডার প্রতি তাচ্ছিল্য। সেই তাচ্ছিল্য হচ্ছে যে কানাডা যেন বা আমেরিকার সাথে মানে একাকার হয়ে যায় আর কি। অর্থাৎ কানাডা হোক আমেরিকার একটা প্রদেশ। এই কথা বলার পর কানাডা খুবই ক্ষুব্ধ হয়েছে। জাস্টিন ট্রুডো মোটামুটি তার জনপ্রিয়তা যেখানে শেষ হয়ে যাচ্ছিল, এই পরিস্থিতির প্রতিবাদ করে তার অবস্থাটা এখন আবার সামনে চলে আসছে। তো এখন দেখেন, আমেরিকা যেখানে অর্থ সহায়তা প্রত্যাহার করলো, কানাডা সেখানে আগায় আসলো। এটা বিশ্ব রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ একটা সিগন্যাল যে বাংলাদেশের পাশে অর্থ সহায়তার দিক থেকে আমেরিকা সরে গেলেও কানাডা সেখানে চলে আসলো। বাংলাদেশের পাশাপাশি ইন্দো প্যাসিফিক অঞ্চলের নতুনভাবে 272.1 মিলিয়ন ডলার সহায়তা ঘোষণা করেছে কানাডা। এটা অত্যন্ত মানে আশা জাগা নিয়ে একটা খবর দর্শক। রোববার কানাডার আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী আহমেদ হোসেন এই সহায়তা প্রদানের কথা ঘোষণা করেন। কানাডার প্রভাবশালী গণমাধ্যম গ্লোবাল নিউজ এই তথ্য জানিয়েছে। তারা এ সংক্রান্ত একটি প্রতিবেদনও প্রকাশ করেছে। এক বিবৃতিতে আহমেদ হোসেন বলেন, বাংলাদেশ এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের সঙ্গে আমাদের দীর্ঘস্থায়ী সম্পর্ক আরও দৃঢ় হচ্ছে। ঝুঁকিপূর্ণ জনগণের স্বাস্থ্যসেবা, নারীর ক্ষমতায়ন এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সহায়তা প্রদানের মাধ্যমে আমরা বৈশ্বিক সম্প্রদায়ের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলছি। এই সহায়তার মধ্যে 14টি আলাদা প্রকল্পে অর্থ ব্যয় করা হবে। এর মধ্যে আছে লিঙ্গ সমতা, নারীদের যৌন এবং প্রজনন স্বাস্থ্য অধিকার, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, দক্ষতা প্রশিক্ষণ, নানান যারা তারা যেগুলি কাজ করে, মানে এই তিন নারীর ক্ষমতায়নের যে প্রকল্প, সেখানে 3 বছরে 63 লাখ ডলার বরাদ্দ দেওয়া হয়েছে। এই সহায়তার ঘোষণা তখনই এসেছে যখন কানাডার লিবারেল সরকার বসন্তকালে নতুন নেতৃত্বে জাতীয় নির্বাচন করার পরিকল্পনা করছে। কানাডার সরকারি হিসাব অনুযায়ী বর্তমানে কয়েক লাখ বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিক কানাডায় বসবাস করছে, যারা এই ঘোষণার পর একটি নতুন আশার আলো দেখছেন। দর্শক, তো ভালো, এটা বিশাল বাংলাদেশের জন্য এই অর্থ সহায়তা ঘোষণাটা, এটা খুবই ইতিবাচক এবং বিশ্ব রাজনীতিতে একটা নতুন মেরুকরণের চেষ্টা, যে চেষ্টায় আমেরিকার বিরুদ্ধে বিভিন্ন দেশ ক্ষুব্ধ হচ্ছে। ভারত সরে গেছে, ভারত আশাহত, শুল্ক নিয়ে যেই পলিটিক্স করছে ভারতের বিরুদ্ধে, ভারত ক্ষুব্ধ, চীন তো ক্ষুব্ধ, চীন তো বলছে যে তারা যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত। কানাডার কথা তো বলার অপেক্ষা রাখে না। অন্যান্য সমস্ত বিশেষ করে অভিবাসীদেরকে নিয়ে যে অপমানজনকভাবে তারা বিতাড়িত করছে, এই কারণে সারা বিশ্ব কিন্তু এখন ক্ষুব্ধ ট্রাম্পের এই নীতিতে। তো সেই জায়গায় কানাডা একটা দৃষ্টান্ত স্থাপন করলো এবং তারা যদি এখন অভিবাসন আইনে একটা চমক দেখাতে পারে যে সুবিধাগুলো মার্কিন যুক্তরাষ্ট্র দিত, তাহলে সেটা মানে আরও ইতিবাচক হবে এবং কানাডা অত্যন্ত মানে বিশ্বের মধ্যে একটা জনপ্রিয় দেশ হিসাবে সবার কাছে বিবেচিত হবে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ।